শিব পূজার ব্রতকথা। শিবের ধ্যান। ওং ধ্যায়নিত্যং মহেশং রজতগিরি নিভং চারু চন্দ্রবতং রত্নকল্পজলঙ্গং প্রসুমৃগ বরাভীতি হস্তং প্রসন্ননম পদ্মাসীনং সমস্ততস্ততম গণৈ ব্যাঘ্রকৃতিং বসানাং বিষাদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তম ত্রিনেত্রম। একদা কৈলাস পর্বতে শঙ্কর শঙ্করী বসিয়া কথোপকথন করিতেছিলেন। এমন সময় শঙ্করী শঙ্করকে জিজ্ঞাসা করিলেন, দেব, কি কর্ম করিলে মনুষ্যলোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করে তাহা আমার নিকট কীর্তন করুন। শঙ্কর বলিলেন, হে শঙ্করী, আজ তুমি একথা জিজ্ঞাসা করিতেছ কেন? শঙ্করী বলিলেন, দেব, পৃথিবীতে মানুষ দিন দিন পাপের বোঝা বাড়াচ্ছে, তাতেই দেখছি পৃথিবী থেকে ধর্ম কর্ম লোপ পেয়ে যাচ্ছে। সেই জন্য আমার প্রাণ কেঁদে কেঁদে উঠছে। আপনি একটা ব্রত বলে দিন, মানুষ সহজে তাই করবে আর সর্বপাপ থেকে মুক্ত হতে পারবে। শঙ্কর মৃদু হেসে বলিলেন, দেবী, তোমার কথা এখন বুঝতে পেরেছি। মায়ের প্রাণ ছেলের জন্য কাঁদবে, এ আর বিচিত্র কি? শোনো বলি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি এবং ওই দিনে যে ভয়ঙ্কর রাত্রি হয় তাকেই শিবরাত্রি বলা হয়। ওই দিন নিরম্ব উপবাসী থেকে সমস্ত রাত জেগে যে ব্রতী চারি প্রহরে আমার অর্চনা করে আর তার প্রতি সদা সন্তুষ্ট হয়ে দেহান্তে কৈলাসে তাকে স্থান দিই। হে দেবী, এবার ব্রত মাহাত্ম্য বলেছি, শোনো। বহুকাল আগে বারাণসী ধামে এক ব্যাধ বাস করত। সে খুব বেঁটে আর তার রং কালো, চোখ দুটো তার কাটা রঙের, মাথায় চুলগুলো খুব ঘন আর ঝাঁকড়া, স্বভাব ক্রূর এবং প্রাণী হত্যায় তার আনন্দ। একদিন সেই ব্যাধ শিকার করতে গিয়ে এ বন সে বন ঘুরে একটাও শিকার পেলেন না। বাধ্য হয়ে আরও গভীর বনে সে ঢুকল। এমন সময় সে দেখতে পেল একটা হরিণ। তখনই তাকে সে মেরে ফেলল। সেই মরা হরিণটা কাঁধে নিয়ে বাড়ির দিকে চলল। যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে একটা গাছতলায় শুয়ে পড়েই ঘুমিয়ে পড়ল। তখন তার ঘুম ভাঙল। তখন দেখল সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারের চারধার সে কিছুই দেখতে পেল না। হাতড়ে হাতড়ে একটা বেলগাছ ধরে তার উপরে উঠেই হরিণটাকে একটা ডালে বেঁধে নিজেকে একটা মোটা ডালের সঙ্গে ধনুকের দড়ি দিয়ে বেশ করে বেঁধে জেগে বসে রইল। সারাদিন আর এক বিন্দুও জল খাওয়া হয়নি। শিকারের জন্য খিদে আর তেষ্টায় তার চোখ জল এলো। শুকনো বেলপাতা তার চোখের জলের সঙ্গে ঝরে ঝরে নিচে পড়তে লাগলো একটা শিবলিঙ্গের মাথার উপর, কারণ ওই গাছের তলায় বহুকাল হতে শিবলিঙ্গ মূর্তিটি ছিল। সুতরাং তার চোখের জলসহ শুকনো বেলপাতা সেই শিবলিঙ্গের মাথার উপর পড়ায় প্রকারান্তরে তার শিব চতুর্দশীর ব্রত করা হলো। তারপর ভোর হতে সেই মরা হরিণটা নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নেয়ে যখন সে বাড়ি আসছে তখন এক ভিখারির সঙ্গে দেখা হলো। সে ব্যাধের কাছে খেতে চাইল। ব্যাধ সঙ্গে করে আনা বাড়ি এনে পেট ভরে খাওয়ালো, তারপর নিজের খেলো। সেই ভিখারিকে খাওয়াতে তার শিব চতুর্দশী ব্রত পূর্ণ ফল হলো। অমনি ব্যাধ মরে গেল। যমদূতেরা এসে তাকে বাঁধবার উপক্রমণ করছে, এমন সময় আমার দূতেরা গিয়ে হাজির। তাই দেখে যমদূতেরা আমার দূতেদের সঙ্গে ভীষণ ঝগড়া করলো। আমার দূতেরা যমদূতদের মেরে তাড়িয়ে দিল। ব্যাধকে নিয়ে কৈলাস এসে হাজির, কিন্তু যমদূতেরা আমার দূতের পিছু পিছু এসে কৈলাসে ফটকের সামনে নন্দীকে দেখে বলল, ওই ব্যাধ জীবনে অনেক মহাপাপ করেছে, অনেক জীব হত্যা করেছে, ও মহাপাপী, কৈলাসে থাকবার উপযুক্ত নয়, ওকে আমরা নিয়ে যেতে চাই। নন্দী যমদূতের কথা শুনে বলল, হে যমদূতগণ, তোমরা যা করেছ তা সত্যি, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে ওই ব্যাধের জন্মকৃত পাপ রাশি দূর হয়ে গেছে। এখন আর ওর উপর তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর সেই কথা শুনে যমদূতেরা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে গেল। হে শঙ্করী, এই ব্রতের এমনই শক্তি, এই ব্রতের প্রভাবে পৃথিবীর মনুষ্যগণ সর্বপাপ হতে মুক্ত হবে। তখন শঙ্করী আনন্দে চিত্তে দেব মহাসমাজে ও ঋষি সমাজে শিব চতুর্দশী ব্রত মাহাত্ম্য প্রচার করিলেন। কালক্রমে পৃথিবীতে এই ব্রত ছড়িয়ে পড়ল। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরের রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ জননী নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী।
কপর্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ বলে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জারুৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তিভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস ডাকে মোর কীর্তি অধিপতি। পুষ্পদন্ত ডাকে নাম রাখে রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাশ্বর। তারাগণ ডাকে মোরে উগ্র কণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোরে নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল ভূপতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথিসার নামে ডাকে তত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলাম মোরে নাম গড়েশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব নাম রাখে ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনি। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বান নৃপবর। সতীপতি নাম মোরে প্রসূতি গোচার, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম।
ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গন্ধর্ব ধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজেশ্বর আমি রাজারও ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলেরও ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কলিকুত হলি। ব্রহ্মলোকে মোর নাম করুণাসাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শঙ্কর ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনোবিমোহন। জলেশ্বর নাম মোর লাবণ্য সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী নাম ডাকে ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগতমোহন। কাল ভয় হয় নাম কালেরও ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞ ধ্বনি নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিভঙ্গ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোর জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলে মোরে নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। সৈনক রাখিলে মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগত গুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যেরও ভবন। মর্ত্যলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গণবিহারী। মন্মথ রাখিল নাম মদনমোহন, মন্দোদরী কহে মোর অখিল কারণ। নমস্কার।